আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ কথা বলবো কাদের জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। ইসলাম ধর্ম অত্যন্ত সহজ, মানুষের উপযোগী একটা ধর্ম, মানুষের চাহিদাকে তা পূরণ করে নেয়। অর্থাৎ ইসলাম ধর্মে এমন কোনো বিধান নেই যা মানুষের জন্য অত্যন্ত কষ্টকর। ইসলাম এতটাই সহজ করে যে ফরজ বিধানগুলোতেও কিছু কিছু জায়গায় ছাড় রয়েছে, যাতে মানুষের সেগুলো আদায় করতেই কষ্ট না হয়। এর মধ্যে একটি হচ্ছে রোজা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য, প্রাপ্তবয়স্ক মুসলমানদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা রোজার বিধানকে ফরজ করে দিয়েছেন মানুষের কল্যাণের জন্য। কিন্তু সবাই তো অনেক সময় সামর্থ্য রাখে না পুরো দিন উপোস থেকে রোজা রাখার জন্য। এজন্য পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যেহেতু এটা একটা শারীরিক ইবাদত, যে ইবাদতের মাধ্যমে মানুষ শরীরের যদি শক্তি না থাকে তাহলে সে ইবাদত আদায় করা তার পক্ষে অনেকটা অসম্ভব হয়ে পড়বে। এজন্য ইসলাম এই জায়গাতে অত্যন্ত ছাড় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমাদের মাঝে কেউ খুব বেশি অসুস্থ থাকবে অথবা সফরের মধ্যে থাকবে অথবা অন্য কোনো কারণ যেগুলো ইসলাম সমর্থিত, ওইসব কারণে যদি তোমাদের মধ্যে কেউ থাকে তাহলে অবশ্যই তার জন্য রোজার বিধানের ক্ষেত্রে ছাড় রয়েছে, অর্থাৎ পরবর্তীতে তারা এগুলো কাজা করে নেবে। ইসলাম কাদের জন্য আসলে অনুমতি দিয়েছে? এর মধ্যে একজন হচ্ছেন যারা মুসাফির। মুসাফির কারা? সফর আমরা দেখা যায় যে অনেক সময় ঢাকা থেকে চট্টগ্রাম যায়, ঢাকা থেকে খুলনা যায়। তো এক্ষেত্রে দেখা যায় আবার এক দেশ থেকে আরেক দেশে যায়। তো ইসলামে মুসাফির কাকে বলা হয়? আবার অনেক সময় কাছাকাছি সফরকেও তো সফর বলা হয়, কিন্তু ইসলামে কাদেরকে মুসাফির বলা হয়? যে যাদের জন্য রোজা না রাখার সুযোগ রয়েছে। অর্থাৎ একজন ব্যক্তি যখন 48 মাইল অথবা যদি আমরা কিলোমিটার হিসেবে ধরি 72 অথবা 78 কিলোমিটার যদি দূরত্বে কেউ যান তার নিজ জায়গা থেকে এবং তিনি নিয়ত করেন যে আমি সেখানে 15 দিনের কম অবস্থান করব, ইসলাম তখন বলেন যে ওই ব্যক্তি হচ্ছে মুসাফির। মুসাফির তার সফরটা কখন থেকে শুরু হবে? অর্থাৎ তার যখন শহর আছে, শহর বা উপশহর যখন পার হবেন তখন থেকে তিনি মুসাফির হবেন। এই মুসাফির অবস্থায় নামাজকেও কমিয়ে দেওয়া হয়েছে, যাতে করে এই সফরের কষ্টের কারণে বিধান আদায়ের ক্ষেত্রে তার যেন ক্লান্তি না আসে এবং তিনি যেন বিরক্ত বোধ না করেন এবং ইসলামের প্রতি যেন তার একটা অনীহা ভাব তৈরি না হয়। এজন্য নামাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা জায়গাতেও তার জন্য ছাড়ের ব্যবস্থা রয়েছে। 4 রাকাত নামাজের ক্ষেত্রে তিনি 2 রাকাত পড়বেন। ঠিক তদ্রূপভাবে তিনি যদি অস্বস্তি বোধ করেন যে আমার এই মুহূর্তে কষ্ট হয়ে যাবে, তাহলে তিনি চাইলে এই সময় রোজা না রেখে পরবর্তীতে তিনি কাজা করতে পারেন। আমাদের এই সময় যদি আমরা বলি যে আমরা যখন সফর করি তো স্বাভাবিকভাবে আমাদের ক্লান্তি খুব বেশি একটা থাকে না, যেহেতু যাতায়াত ব্যবস্থা এবং আমাদের যানবাহনের ব্যবস্থা অত্যন্ত আরামদায়ক এবং এগুলোর মাধ্যমে যখন আমরা সফর করি তখন আমাদের জন্য সফরটা অনেক সহজ হয়ে যায়। এজন্য কেউ যদি চান, যদি ক্লান্ত না হন, তাহলে অবশ্যই তিনি রোজা রাখাটাই উত্তম হবে, যেহেতু রমজানের মধ্যে সার্বিক কল্যাণ রয়েছে। তবে মনে রাখতে হবে ইসলাম যেহেতু ছাড় দিয়েছে, তিনি যদি ক্লান্তি বোধ করেন অথবা তার যদি শরীরের মধ্যে সেই সামর্থ্য না থাকে, তাহলে অবশ্যই কোনো ধরনের অভিযোগ নাই, তিনি নিঃসন্দেহে রোজা না রেখে পরবর্তীতে তিনি কাজা করতে পারেন। এমন অনেক সময় দেখা যায় যে ওই ব্যক্তি, মুসাফির ব্যক্তি ঘর থেকে রোজা অবস্থায় বের হন, কিন্তু পরবর্তীতে তিনি ক্লান্তি বোধ করেন, তখন রোজা ভেঙে ফেলেন, তাতেও কোনো সমস্যা নাই। তিনি যে কোনো পরিস্থিতিতে রোজা ভাঙতে পারবেন। তিনি হয়তো চেষ্টা করেছেন যে আমি দেখি রোজাটা রাখতে পারি কিনা, তিনি যদি মনে করেন যে আমি রোজাটা রাখতে পারবো না, এক্ষেত্রেও তার কাফফারা দিতে হবে না। রোজা যদি তিনি ভাঙেন তাহলে অবশ্যই তিনি একটা কাজা করলেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপর যাদের জন্য ইসলামে রোজা কাজা করার অর্থাৎ না রাখার সুযোগ রয়েছে, এর মধ্যে একজন হচ্ছে মারিজ, অর্থাৎ অসুস্থ ব্যক্তি। আল্লাহ তাআলা বলেন ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে। এখন অসুস্থতার একটা কিন্তু মাত্রা রয়েছে। স্বাভাবিক অসুস্থ হলে কিন্তু তিনি রোজা ভাঙার কোনো কারণ হতে পারে না, অর্থাৎ মারাত্মক পর্যায়ের কেউ যদি অসুস্থ হন তাহলেই কিন্তু ইসলাম এই জায়গাতে ছাড় দিয়েছে। অর্থাৎ তিনি রোজা যদি রাখেন, যদি ঔষধ না খান, তার মৃত্যু চলে আসতে পারে, এমন পরিস্থিতি যদি তৈরি হয়, অর্থাৎ দৃশ্যমান এমন যে তিনি অত্যন্ত অসুস্থ, তাহলে এক্ষেত্রে কোনো ডাক্তারেরও পরামর্শ প্রয়োজন নাই, তিনি রোজা না রাখাটাই তার জন্য উত্তম হবে। আর যদি এমন হয় যে তিনি স্বাভাবিক অসুস্থ, তবে ডাক্তারের দেখতে মনে হচ্ছে তিনি রোজা রাখতে পারবেন, কিন্তু বিজ্ঞ যারা অভিজ্ঞ ধর্মভীরু ডাক্তার আছেন তারা মনে করছেন যে না, আপনি এই মুহূর্তে যদিও বাহ্যিকভাবে আপনাকে সুস্থ দেখা যাচ্ছে, আপনি যদি ঔষধ সেবন না করেন, আপনি যদি রোজা রাখেন, তাহলে ভিতরে আপনার ক্ষতি হতে পারে। ইসলাম এক্ষেত্রেও বলেছে আপনি ডাক্তারের পরামর্শ মেনে রোজা ভেঙে পরবর্তীতে আপনি সে কাজা আদায় করবেন। এমনিভাবে কোনো ব্যক্তি যদি অত্যন্ত অসুস্থ হয়ে যায় যে আর সুস্থ হওয়ার কোনো সম্ভাবনাই না থাকে, তার জন্য উচিত হলো সে সময় তিনি রোজা না রেখে তারপর এই রোজাকে পরবর্তীতে ফিদিয়া আদায় করা। এরপর ইসলাম যাদের জন্য সুযোগ দিয়েছে সেটি হচ্ছে শেখ অত্যন্ত দুর্বল এবং বৃদ্ধ হয়ে গেছেন, অর্থাৎ এতই বৃদ্ধ তিনি যদি এক ঘন্টাও স্বাভাবিক অবস্থায় না খেয়ে থাকেন পানি বা অন্যান্য জিনিস, তার জন্য সেটা কষ্ট হয়ে যায়। ইসলাম এক্ষেত্রে বলেছে তার জন্য রোজা রাখার কোনো প্রয়োজন নেই। তিনি যদি পরবর্তীতে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থতা বোধ করেন যে আমি সুস্থ হচ্ছি, তখন তিনি রোজা রাখবেন। আর যদি এমন হয় এতই দুর্বল অথবা এতটাই বৃদ্ধ হয়ে গেছেন, পরবর্তীতে তিনি সুস্থ যে হবেন মৃত্যু পর্যন্ত আর সুস্থই হন নাই, তাহলে এক্ষেত্রে তিনি ফিদিয়া আদায় করে দিবেন। অর্থাৎ প্রতি রোজার জন্য দুবেলা একজন মিসকিন এবং একজন গরিব মানুষকে খাবার খাওয়াই দিবেন, অথবা 175 গ্রাম আটার পরিমাণ যে টাকাটা আসে সেই টাকাটা দিয়ে দিলেও তার পক্ষ থেকে রোজার ফিদিয়া আদায় হয়ে যাবে। এরপর ইসলাম যাদের জন্য সুযোগ দিয়েছে রোজা না রাখার, অত্যন্ত বিপদে পড়ে গেলে, পানিতে পড়ে গেছে, এই মুহূর্তে তিনি রোজাদার, এই মুহূর্তে যদি তিনি ডাক্তারের কাছে না যান বা তার যদি সমস্যা হয়, বিশাল ধরনের মৃত্যুর ঝুঁকি হয়ে চলে আসতে পারে, এক্ষেত্রে ইসলাম বলেছে যে না, তার ক্ষেত্রে ইসলাম রোজা না রাখার সুযোগ দিয়েছে। এমনিভাবে আগুনের মধ্যে পড়ে গেছে, তখনও তাকে রোজা না রাখার সুযোগ দিয়েছে। অর্থাৎ কঠিন বিপদে যদি কেউ পড়ে যায় তাহলে এক্ষেত্রে ইসলাম সুযোগ দিয়েছে। যেমন সাহাবা একরাম যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যদি রোজা না রাখতে চাও তাহলে তোমাদের জন্য সেই সুযোগ রয়েছে। এরপর যাদের জন্য ইসলাম সুযোগ দিয়েছে রোজা না রাখার, এর মধ্যে একজন হচ্ছেন দুগ্ধদানকারী নারী। যদি বাচ্চার দুধ পান করাতে যে কোনো সমস্যার সম্মুখীন হন, অর্থাৎ দুধ না আসে, তাহলে এক্ষেত্রে ইসলাম বলেছে আগে বাচ্চাকে বাঁচান এবং আপনার নিজের শরীরকে কন্ট্রোলে রাখেন, তাহলে আপনি পরবর্তীতে কাজা করে নিলে হবে। এরপর গর্ভধারিণী যে সমস্ত মায়েরা আছেন তারাও, তাদের ক্ষেত্রেও রোজা না রাখার সুযোগ ইসলামে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসআলাগুলো বুঝে রমজানকে সুন্দরভাবে বরকতময় করে কাটানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের এই সময় চলুন আমরা আল্লাহর দরবারে একসঙ্গে দোয়াতে শরিক হই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা আপনার দরবারে হাত তুললাম। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদের হাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের রোজাকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের ইফতারগুলোকে, সাহরিগুলোকে, ইয়া আল্লাহ, আমাদের তারাবি নামাজকে, তাহাজ্জুদকে, কোরআন তেলাওয়াতকে, সব আমলগুলোর ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আমাদের সব আমলগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের সঙ্গে যারা হাত তুলেছেন, ইয়া আল্লাহ, অনেক ভাইয়েরা আছেন, অনেক বোনেরা আছেন, ইয়া আল্লাহ, অনেক শিশুরা ইফতারের আগ মুহূর্তে হাত তুলেছে। ইয়া আল্লাহ, আমাদের সকলের আমালকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, সকলের দিলের তামান্নাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের জাগতিক যত সমস্যা রয়েছে সব সমস্যা থেকে আমাদেরকে উদ্ধার হওয়ার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদের দেশের মধ্যে শান্তি ও বরকত নাজিল করে দেন।
পুরো বিশ্বের মুসলমানদেরকে আপনি নিরাপত্তা দান করে দেন, আমাদের দেশকে আপনি সমৃদ্ধতা দান করে দেন। ইয়া আল্লাহ, এই দেশের মধ্যে যত সংকট রয়েছে সব ধরনের সংকট থেকে আপনি নিরাপদ করেন। ইয়া আল্লাহ, বরকতময় রমজান অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, এর মাধ্যমে মানুষকে উপকৃত হওয়ার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, ইসলামের সহি কথাগুলো এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে পৌঁছার তৌফিক দান করে দেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের যত কল্যাণ আছে আমাদের জন্য সব কল্যাণ দান করে দেন। ইয়া আল্লাহ, আপনার নবী যত কল্যাণ চেয়েছেন সমস্ত কল্যাণ দান করেন। ইয়া আল্লাহ, আপনার নবী যত অকল্যাণ থেকে বাঁচার দোয়া করেছেন ওই সব দোয়া আমরাও করতেছি, আমাদেরকেও অকল্যাণ থেকে নিরাপদ রাখেন। ইয়া রব্বাল আলামিন, বসুন্ধরা গ্রুপের মালিক এবং তার পরিবার বর্গ যারা রয়েছেন, ইয়া আল্লাহ সবাইকে আপনি নিরাপত্তার চাদরে আবৃত করেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।